তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে প্রথম মানে শুরু করলাম আমাদের বাড়ির সামনের রাস্তাটা দিয়ে। দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ উঠেছে। তো আমি এ দেখো সবাই মানে বসে রয়েছে, হ্যাঁ, গাছতলাতে। তো আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে ভিডিওটা পুরো আমি শুরু করলাম। এই যে এটা আমাদের বাড়ি, বাড়ির চারিদিকে গাছপালা দেখতেই পাচ্ছ। আমাদের বাড়িতে অনেক গাছপালা আছে, এই পেঁপে গাছ বলো, আম গাছ বলো, অনেক রকমের গাছ আছে। তো পাশেই আছে কলা গাছ, এই যে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কত বড় কলার কাঁদি ধরেছে কলা গাছে, মানে এত বড় কলার কাঁদি, কলা গাছটাই পুরো হেলে গেছে। আর দেখতেই পাচ্ছ বাঁশ দিয়ে ঠেকনো দিয়ে রেখে দিয়েছে আমার শ্বশুর। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বেগুন গাছ। তো আমাদের বাড়ি অনেক গাছপালা আছে। আর আমাদের সবজি মানে কিনি না বলা ভুল, কিনি, কিন্তু আমাদের বাড়ি অনেক এই সবজির গাছ ভালোই আছে। তো সোজা চলে যাচ্ছি ঘরে। এই যে আমাদের মানে রাস্তা থেকে পুরো ঘরের ভেতরটা ঢুকতেই একদম সামনেই গেট। এই যে এবার বেরিয়ে পড়লাম আমরা, একটা জায়গায় যাব। একটা জায়গা বলতে খুব খুব মানে শান্তির জায়গা, আমার খুব পছন্দের জায়গা, আমার পার্সোনালি খুবই মানে পছন্দের জায়গা এই জায়গাটা যেখানে আমি এখন যাচ্ছি। আর মানে ওখানে গেলে মন ভরে যাবে, শান্তির জায়গা। তো কোথায় যাচ্ছি জানো? তো চলো দেখতে দেখতেই মানে বুঝতে পারবে। তো এই যে রাস্তা দেখতেই পাচ্ছ, রাস্তা দিয়ে কত মানে রোয়া করেছে। আর আমাদের মানে গ্রামের রাস্তা তো একটু মানে অত ভালো না রাস্তাটা, ছাগল খাচ্ছে, মানে ঘাস খাচ্ছে ছাগলে। আর এই যে এই রাস্তাটা পাকা না, কাঁচা রাস্তা একদমই। বৃষ্টির সময় খুব অসুবিধা হয় যাওয়া আসা করতে। বৃষ্টি না হলে কোনো অসুবিধা নেই, কিন্তু বৃষ্টির সময় অনেক অসুবিধা হয় যাওয়া আসা করতে। তো আমি আর গৌরব বেরিয়ে পড়েছি গাড়িতে যেতে যেতে, দুজন ঘুরতে ঘুরতে গল্প করতে করতে যাচ্ছি। আমার পছন্দের জায়গা, আমার শান্তির জায়গা, মানে বাবার কাছে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ রাস্তায় কত মহিলারা, বিকেলবেলার টাইমটা তো, রাস্তায় কত মহিলারা বসে গল্প করছিল। এই দিকের রাস্তাটা আবার ফাঁকা আছে, মানে পুরোটা কাঁচা না, আর একটু আগিয়ে আসলে পুরোটা মানে পাকা আছে। রাস্তায় অনেক ছেলে পিলে খেলা করছিল, ছোটো ছোটো ছেলে। তা চলে এসেছি বলতে এখনও অনেকটাই সময় লাগবে। আর এইখানে দেখো একটা খুব সুন্দর মন্দির, এই মন্দিরটা আমাদের এখানে নতুন হচ্ছে, কালী মন্দির। তো এখনও মানে মন্দিরটা উদ্বোধন হয়নি, নতুন হচ্ছে। তো আমরা সোজা উঠে গেছি হাই রোডে। এই একটা মন্দির, এটা রাধা মাধবের মন্দির, এটা শনি মন্দির, অনেক কটা মন্দির আছে আমাদের।
বাজারে। তো হাই রোডে উঠে গেছি, যেতে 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 এই সময় কি মনে পড়ে জানো তো, এই সময় মানে এই গানটা করতে ইচ্ছা করে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। জানো তো যখনই কোথাও বেরোই, কোনো সময় যদি আমি এই গানটা করি, হ্যাঁ গৌরব আমাকে কী বলবে জানো তো, গৌরব আমাকে সবসময় বলবে ভালোই হতো যদি গাড়ির তেলের পয়সাটা তোমার বাবা দিত। ও সবসময় এরকম বলবে। নিয়ে দুজনে একটু হাসি ঠাট্টা করি। তো বেরিয়ে গেছি, অনেকটাই রাস্তা, অনেকটাই রাস্তা যেখানে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কেননা আমার তো খুব পছন্দের জায়গাতে আমি যাচ্ছি, আমার বাবার কাছে। চলেই এসেছি রাস্তাতে, আর একটু সামান্য একটু আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমার বাবার বাড়ি দেখতে পারবে তোমরা। তো এই দেখতে পাচ্ছ এখানটা কীরকম জঙ্গল, মানে এমন জঙ্গল না দেখেই ভয় লাগবে, ওখানে যেতেই পারবে না, মানে এত ভয় লাগবে ওখানে। তো জঙ্গল পার করে সামনেই পুকুর পার, পুকুর পার পার করে ওই যে ওই দেখা যায় আমার বাবার বাড়ি। তো এই যে একটা বিশাল বড় পুকুর আছে, পুকুরটা মানে অনেকটাই বড়। তো এই পুকুর পাড়ের সাইড দিয়ে ধার দিয়ে ধার দিয়ে যেতে হয়। বৃষ্টির সময় একটু অসুবিধা হয়, বৃষ্টি না হলে কোনো অসুবিধা নেই। তো এখানে আমি আর গৌরব পৌঁছেই গেছি। অনেকটা বেলা ছিল, আমরা অনেকটা বেলা থাকতে থাকতে এসেছি, কেননা দেখতে পাচ্ছ আগে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তার অবস্থাটা একটু ওরকম হয়ে রয়েছে, কিন্তু এখন শুকনো আছে পুরোটাই, কোনো অসুবিধা নেই। এই যে চলে এসেছি আমার পছন্দের জায়গা, মানে যেখানে গেলে মন ভরে যাবে, শান্তি লাগবে, মানে এরকম শান্তির জায়গা আর কোথাও নেই। এই যে গৌরব মানে ঘন্টাটা বাজিয়ে নিল।
তো বুঝতেই পারছো আমি কোন জায়গায় এসেছি, আমি একটা মন্দিরে এসেছি। আর দেখতেই পাচ্ছ কত ছোট ছোট বাচ্চারা খেলা করছে। আর এই যে আমার বাবার বাড়ি, আমি মনে করি না, এটাই আমার বাবা আর এটাই আমার বাবার বাড়ি। তো দেখতেই পাচ্ছ কতটা বেলা আছে বাইরে। আর এটা একটা আমাদের এখানের খুব জাগ্রত শিব মন্দির, মানে এই মন্দিরটা সবাই হাজরাতলা বলে চেনে, আমরা সবাই হাজরাতলা বলি, কিন্তু এটা শিব মন্দির, ঠাকুর মানে শিব ঠাকুরের পুজো হয় এখানে। কত বড় তেঁতুল গাছ দেখতে পাচ্ছ, মানে এখানে জানো তো এত জাগ্রত, এত জাগ্রত বাবা, মানে বাবার কাছে কেউ যদি কোনো মনের ইচ্ছে নিয়ে আসে, বাবা কাউকে ফেরায় না, কাউকে ফেরায় না। তো এই জায়গাটা আমি আগে চিনতাম না, আমার বিয়ের পরে আমার বর আমাকে নিয়ে গেছিলো। তো আমাদের গ্রামের এইখানে সবাই যায়, সবাই বাবার পুজো করে। তো মানে খুবই জাগ্রত। আর জানো তো গৌরব আমাকে কী বলে, গৌরব আমাকে বলে জানো আমি তোমাকে এই হাজরাতলায় চেয়েই তোমাকে আমি পেয়েছি।
গৌরব বলে এই হাজরাতলায় এসে নাকি ও চেয়েছিল আমাকে, তারপরে নাকি ও আমাকে পেয়েছিল। দেখতেই পাচ্ছ বাবার মানে এই যে গেটে কত ভাড়া বাঁধা আছে, সবার মনের ইচ্ছে পূরণ করার জন্য সবাই কত ভাড়া বেঁধে দিয়ে গেছে বাবাকে।